কখনো মানুষের জন্য কিছু করবেন না। এটার মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ। মুমিনদের কথা বলে আল্লাহ বলছেন যে তারা বলেন যে আমরা নিশ্চয়ই তোমাদেরকে খাওয়াই শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য। লা নুরিদু মিনকুম জাযা, আমরা তোমাদের থেকে কোনো ধরনের রিওয়ার্ড চাই না, ওয়ালা শুকুর, এবং কোনো ধরনের থ্যাঙ্কসও চাই না। আপনি যখনই কারোর জন্য কিছু করে আপনি তার থেকে কোনো গিফট আশা করবেন ইন রিটার্ন, অথবা একটা স্মল থ্যাঙ্কসও আপনি আশা করবেন, এর মানে হচ্ছে আপনি তাকে খুশি করার জন্য আপনি করেছেন, আপনি তার থেকে একটা ভালো কথা শুনবেন সেই আশায় আপনি কাজটা করেছেন। আপনি যদি পিওরলি কোনো কিছু আল্লাহর জন্য করতে চান, আপনি যদি সেটা রিওয়ার্ড আল্লাহর থেকে চান এবং অন্য কারোর থেকে না, তাহলে আপনার সেই কাজটা করতে হবে sincerely for the sake of Allah. এবং একটা সাইন যে আপনি এই কাজটা সিনসিয়ারলি আল্লাহর জন্য করেছেন হচ্ছে আপনি আর অন্য কারো থেকে কোনো গিফট, কোনো রিওয়ার্ড অথবা কোনো থ্যাঙ্কসের আশা রাখবেন না। আপনি পিওরলি আল্লাহর জন্য করেছেন, আপনি কাজটা ওইখানেই ছেড়ে দিবেন। আপনি আর ওয়েট করবেন না যে সে আপনাকে কল ব্যাক করে আপনাকে thanks জানাবে, আপনাকে ভালো কিছু বলবে। যদি সে করে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি আপনার জায়গা থেকে কোনো আশা রাখতে পারবেন না। যদি রাখেন তাহলে বুঝতে হবে আপনি হয়তো সিনসিয়ারলি এই কাজটা আল্লাহর জন্য করতে পারেননি।